কানের যন্ত্রণার সমস্যা অনেক মানুষের মধ্যেই লক্ষ্য করা যায়। মূলত ঠান্ডা লেগে গেলে কানে কিন্তু তীব্রতর যন্ত্রণার সৃষ্টি হয়, অনেকের তো আবার কানে পুঁজ পর্যন্ত জমে যায়। আমি আজকে তোমাদের সাথে ঘরোয়া কিছু টেকনিকের কথা বলবো, যেইগুলো আমরা যদি কাজে লাগাতে পারি তাহলে কানের যন্ত্রণা থেকে কিছুটা হলেও কিন্তু আমরা রেহাই পেতে পারি। তার মধ্যে প্রথম যে টেকনিকটার কথা বলবো সেটা হলো গরম সেক। আমাদেরকে কি করতে হবে না, একটুখানি গরম জল করে নিতে হবে এবং তার মধ্যে একটা সুতির ন্যাকড়া বা রুমাল একটু ভিজিয়ে নিয়ে সেটিকে ভালো করে নিগড়ে নিতে হবে যাতে একটু জল না থাকে। তারপরে যে কানে অত্যন্ত পরিমাণে ব্যথা হচ্ছে সেই কানের মধ্যে একটু খানিকক্ষণ যাবৎ কিন্তু চেপে ধরে থাকতে হবে। এই টেকনিকটা যদি দিনে দুবার হলেও আমরা করতে পারি, যদি কারুর কানে পুঁজ জমে থাকে তাহলে দেখবে সেই পুঁজ কিন্তু অনায়াসে বেরিয়ে যাচ্ছে। এমনকি কানে তীব্রতর যন্ত্রণা থেকে তোমরা কিন্তু কিছুটা হলেও মুক্তি পাবে। এছাড়াও দ্বিতীয় উপাদানটার কথা বলবো, সেটি হলো অলিভ অয়েল। আমরা অলিভ অয়েল কিনে নিতেই পারি। আমাদেরকে কি করতে হবে, ড্রপারের সাহায্যে কানে তিন থেকে চার ফোঁটা মতো অলিভ অয়েল দিয়ে দিতে হবে। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে বলবো একটা জায়গাতে একটুখানি অলিভ অয়েল নিয়ে, আমরা তো ইয়ারবাডস ইউজ করি, ওই ইয়ারবাডসকে চুবিয়ে চুবিয়ে কানের মধ্যে অলিভ অয়েল কিন্তু আমরা দিতে পারি। অতিরিক্ত কানের যন্ত্রণাতে ভীষণ কার্যকরী ভূমিকা পালন করে হচ্ছে এই অলিভ অয়েল। এবারে তৃতীয় উপাদানটার কথায় চলে আসি, সেটি হলো রসুন তেল। কি করতে হবে, একটা চামচের মধ্যে খানিকটা অলিভ অয়েল নিতে হবে এবং এক কোয়া রসুন থেতো করে সেই অলিভ অয়েলটির মধ্যে দিয়ে দিতে হবে। একটুখানি উষ্ণ উষ্ণ গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পরে রসুনটিকে ছেঁকে তুলে দিতে হবে এবং ওই অলিভ অয়েলের মধ্যে কি রসুনের একটা স্মেল হয়ে গেল বা রসুনের একটা নির্যাস কিন্তু সেখানে চলে এলো। সেই তেলটিকেও কিন্তু ড্রপারের সাহায্যে আমাদের কানের মধ্যে দিতে হবে। দিনে একবার হলেও সেটা করার চেষ্টা করবো। আর যদি অতিরিক্ত পরিমাণে ব্যথা হয় তাহলে বললো অন্ততপক্ষে দুই থেকে তিনবার করার কিন্তু চেষ্টা করো। চতুর্থ জিনিসটির কথা বলি, সেটি হলো আদার রস। আমাদেরকে আদাকে একটুখানি গ্রেট করে নিয়ে সেটাকে চিপে রস বার করে তিন থেকে চার ফোঁটা রস কিন্তু কানের মধ্যে দিতে হবে যে কানে যন্ত্রণা হচ্ছে। এটিও কিন্তু দিনে দুবার করে করতে হবে। ভীষণ কার্যকরী ভূমিকা পালন করে। একবার ট্রাই করে দেখো, দেখবে কানের যন্ত্রণা কোথায় ভ্যানিশ হয়ে গেছে। এবং পঞ্চম উপাদানটার কথা বলবো, সেটি হলো তুলসী পাতা। তুলসী পাতাকে আমরা বেটে নেব এবং তার থেকে রস নিয়ে নিয়ে তুলসী পাতাকে কানের মধ্যে দিয়ে দেবো। আমরা তো এমনিই জানি বিভিন্ন রকম ঠান্ডা লাগার সমস্যায় কিন্তু তুলসী পাতা ভীষণ কাজ করে, তাই তুলসী পাতা অবশ্যই ব্যবহার করে দেখতে পারো। এবং শেষ উপাদানটার কথা বলবো, সেটি হলো পুদিনা পাতা। পুদিনা পাতাও ভীষণ কার্যকরী, তাই জন্য পুদিনা পাতাকেও আমাদের কি করতে হবে, বেটে নিতে হবে এবং সেখান থেকে যে রসটি পাওয়া যাবে সেই রসটি আমরা কানের মধ্যে দেব, যে কানে যন্ত্রণা হচ্ছে। এই সমস্ত ঘরোয়া টোটকাগুলো একবার চাইলে ব্যবহার করে দেখতে পারো, তুমি কিন্তু কানের যন্ত্রণা থেকে অনেকটা মুক্তি পাবে। এবার যদি দেখো যে এই সমস্ত উপাদানগুলো ব্যবহার করার পরও তোমার কোনো না কোনোভাবে কানের যন্ত্রণা কমছে না, তখন একটাই অনুরোধ, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিও।